Hello friends, welcome to Baishakhi page. চলো আজকে বানাচ্ছি কাঁচকলার কোফতাকারি। বাড়িতে যদি কাঁচকলা আর আলু পড়ে থাকে তোমরা কিন্তু খুব নিমেষেই খুব তাড়াতাড়ি সহজভাবে এরকম একটা রেসিপি বানিয়ে ফেলতে পারবে। তো আমি এখানে দুটো কাঁচকলা এরকমভাবে সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার সাথে একটা আলু সেদ্ধও নিয়ে নিয়েছি। খোসাগুলো কিন্তু ফেলে দেবে না, এরও একটা দারুণ মজাদার রেসিপি রয়েছে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি এখানে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে কি করব, এই সিদ্ধ করে রাখা কলাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য জোয়ান আর দিচ্ছি এখানে বেসন। আমি এখানে দু চামচের মতো বেসন নিয়েছি। নিয়ে এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু। আলুটা আমি একটু গ্রেট করে নিচ্ছি, সেদ্ধ করা আলু গ্রেট করে নিলে ভালো মাখানো যাবে, তো সেই কারণে আলুটা আমি একটু গ্রেট করে নিচ্ছি। নিয়ে সমস্ত উপকরণগুলো বেশ ভালো করে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার এই মাখা অংশ থেকে একটু একটু করে নিয়ে তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে গরম তেলের মধ্যে ভালো করে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিতে হবে। তো ভেজে নিয়ে আমি দেখো আমার ভাজা হয়ে গেছে সবগুলো, আমি তুলে রেখেছি। এবার হচ্ছে আসছি মেন প্রসেসে। তো বড়াগুলো সমস্ত আমি তুলে রেখেছি। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো ঠিক আমি এরকম গোল গোল করে কেটে রেখেছিলাম। এই আলুগুলো এই গরম তেলের মধ্যে দিয়েই বেশ ভালো করে একটু লাল লাল করে আমি ভেজে নেব। তো আলুগুলো দেখো আমার বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবার কড়াই গরম করে তার মধ্যে তেল দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে, মৌরি আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি চিরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, দিচ্ছি আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, রসুন বাটা, দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে সমস্ত উপকরণগুলো বেশ ভালো করে কষাতে হবে।
এবারে দিয়ে দিচ্ছি আর।
মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিয়ে আবারও বেশ ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কষানোর পর দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে দিলাম। তো জল দিয়ে দেওয়ার পর আমি ঢেকে রাখছি। ঢেকে আমি এটা সিদ্ধ করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে দেখে নেব যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। তোমরা এই কলার খোসা রেসিপিটা দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আমি আগামীকাল শর্টসে আমার এই খোসা রেসিপিটা আপলোড করে দেব। তো আলুগুলো সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেই ভেজে রাখা কলার বড়াগুলো। তো বড়াগুলো এইভাবে ওপর দিয়ে দিয়ে ঢাকা দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নেব। তারপরেই ব্যাস রেডি হয়ে গেল আমার কলার কোফতা কারি। এটা কিন্তু দারুণ একটা রেসিপি। তো আমার রেডি হয়ে গেল। ওপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে গরম গরম পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে, কিংবা এটা রুটির সাথেও খেতে মন্দ লাগবে না। তো তাহলে চলো আজ এটুকুই। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।